ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট শাখা আজকে ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমাদের বিজয় দিবস। এই ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় হয়েছিল বাংলাদেশ। এ জাতির নতুন একটি দিনের সূচনা শুরু হয় ১৬ই ডিসেম্বর। শহীদদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়ে আসছে। তো সেই ১৬ই ডিসেম্বর উপলক্ষে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বাগেরহাট শাখার ছাত্রবৃন্দরা র্যালি করার জন্য এক এক করে ছুটে চলছে।